গুড মর্নিং সবাইকে, এটা আমার ফার্স্ট মর্নিং ব্লগ। আমি মিতালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই এখন একদম ভোর, সূর্য ওঠেনি, এর আধ ঘন্টাকে উঠে পড়েছি। এই ঠাকুরকে তুললাম ঘুম থেকে, ভোগ রেডি করলাম, ঠাকুরের ধূপ প্রদীপ জ্বালিয়ে একটু আরতি করলাম। আরতি করে বসার তো টাইম নেই, ঠাকুর প্রণাম করে ফুলগুলো ভাবলাম চেঞ্জ করব, ভাবলাম না হাজব্যান্ড চেঞ্জ করে দেবে, আমি চলে যাই, আমার তো এখন টাইম নেই, অনেক কাজ আছে। মাঝে বাচ্চা একটু কাঁদছে দেখছি, দেখতে পেয়েছি মা ঘুম থেকে উঠে গেছে, আমার পাশে নেই, ব্যাস হয়ে গেল। এগুলো আমি রাত্রে থেকেই ঠিক করে রেখেছিলাম, এই সকালে জ্বালালাম, ঠাকুরঘরটা মুছে ধূপ প্রদীপ জ্বালালাম। আমার এই প্রদীপ জ্বালাতে গিয়ে একটা হয়, একটা দেশলাই কাঠিতে আমি দুটো জ্বালাতেই পারি না, শেষ পর্যন্ত ওই প্রদীপের আলোতেই ধূপটা জ্বালাতে হয়। এই যে জ্বালাচ্ছি, প্রার্থনার টাইম হয়ে গেছে আমাদের, কিন্তু প্রার্থনাটা আমাকে কাজ করতে করতেই করতে হবে, ওর বাবাই করবে। এই যে দেখুন, একটাতে আমার কোনোদিনও জ্বলে না, এটা বন্ধ হয়ে গেলে আমি আবার এই ধূপটাতেই জ্বালাবো ধূপ দিয়ে। সকালে ধুনো দিই না, সকালে ধুনো দিলে বাচ্চারও কষ্ট হয়, আমারও কষ্ট হয়, সন্ধ্যায় দিই মাঝে মাঝে, রোজ দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়। এই যে এবার ঠাকুরটা আরতি করবো। বাচ্চা জেগে থাকলে এই ঘন্টা ওই বাজাতো, কোনোদিনও দেয় না, মামি সেই বাজাবে, মামি দাও। কারণ ঘুম থেকে ওঠেনি তাই আজকে আমি পেয়েছি, নাহলে কোনোদিনই বাজাতে পারি না, সেই রোজই বাজায়, সে বাজাবে আমি আরতি করবো। এই প্রণাম করে। আর ওইদিকে দেখছি না আমার তখন ডাল অলরেডি ফুটে একদম, গ্যাসটা বেশি দেওয়া ছিল, ডাল হয়ে গেছে, কিন্তু ভাতটা একটু মোটা চাল বলে এখনও হয়নি। নতুন চাল এনেছি, এটা দেখলাম চালটা খুব টাইম লাগছে একটু ভাতটা ফুটতে। এই তিলের বাটা, কালো তিলের বাটা করেছি, এটা কাঁচাই খাই আমরা, ভাজে ভালো লাগে কিন্তু কাঁচাটাই বেশি গুণ বলে কাঁচাটাই খাই। আর এদিকে এই যে আলু আর পেঁপে সেদ্ধ, আলু কম ছিল বলে পেঁপেও দিয়ে দিয়েছি, বাবা একদম পছন্দ করে না, তাও আমি দিয়ে দিয়েছি, মাখিয়ে দেবো। এই যে একটু জিরা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হিং দিয়ে একটুখানি তড়কা লাগালাম ওটাতে, একটু নুন দিয়ে ভালো করে মাখলাম, প্রচুর গরম ছিল। এই যে এখন আমি আমার থাইরয়েড ট্যাবলেটটা খাবো, আর এই থালকুনি ট্যাবলেট আমাদের ঠাকুরেরই তৈরি আর কি, এই দুটো খাবো। এটা এক ঘন্টা পর আবার ব্রেকফাস্ট করতে হবে। এই দিয়ে ওটা পাঁপড় ভেজে নিচ্ছি, বাবাকে দেবো, ভাজা ভুজি তো খুবই পছন্দ। সকালে কিছু করাও হয়নি, তরকারি করা হয়নি, তাই হলো পাঁপড় ভাজি। আর এই যে এই বড়িগুলো মা অনেক দিন আগে দিচ্ছে, আমি একটু একটু করে খাচ্ছি। এর মধ্যে নকশা বড়িও ছিল, কিন্তু নকশা বড়িগুলো এখন ভেঙে গেছে। আর এইখানে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এই একটু ঘি দিয়ে দিচ্ছি সকালবেলা, লেবুও দিলাম একটুখানি ঘি। আর এই যে এতক্ষণকে একটুখানি বাবু কি মেরেছেন আকাশে, কি সুন্দর, এত গরম লাগছিল, একটু বাইরে আসলাম একটু হাওয়াতে দাঁড়িয়ে। আর এই এত জামা কাপড় কালকে রাত্রে সব কাচতে হয়েছে, দুটো বেড কভারই কালি করে রং করে ব্যাস। আর এই যে উঠে পড়েছেন, যেই দেখছেন মাম্মি পাশে নেই, এই আবার একটুখানি করে দিতে ঘুমিয়ে গেল, বাবা বেরিয়ে গেল। পর পর সকালের বাসগুলো চলে যাচ্ছে। নিচে যখন আসলাম গেট খুলতেই একটুখানি তুলসী পাতা তুলছি, কি সুন্দর গাছগুলো হয়েছে। বেশি দিন হয়নি কিন্তু পাতাগুলো এত বড় বড়, ওই বর্ষার জল পেয়ে লাল তুলসী সাদা তুলসী মোট বার দশ বারোখানা বেরিয়ে গেছে। আবার কালকে আমি আর আমার মেয়ের বীজ ছড়িয়েছি অনেক। আর এই যে ছোটোবেলার মতো পাখিগুলো এসেছে, আমি তাড়াচ্ছি ওদেরকে, দৌড়ে গেলাম, ওরা একদম এক ঝাঁক। এগুলো খুব ভাল লাগে, তিতির পাখি বলে এগুলোকে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট বেবিরা সব, একটু দেখলাম ওদের, কয়েকটা ফুল তুললাম ঠাকুরের জন্য। কাল থেকে অলরেডি তোলা ছিল, কিন্তু দেখলাম এগুলো খুব সুন্দর অনেক হয়েছে, দুটো তুলে নিই। এই উপরে আসলাম ছটা পনেরো, এবার আমি ব্রেকফাস্ট করব। সব লাইট বন্ধ করে জানলাগুলো খুললাম টেবিলের পাশে। এবার আমি রুটি খাবো। আর ওর বাবা ডাল সব তো খেয়ে যায়নি, বাকি যে ডাল আলু ভাতে ওগুলো দিয়ে ভাবছি রুটিটা খেয়ে ফেলবো। এইবার আমি একটুখানি মেয়ের পাশে গিয়ে শোবো ভাবছি। এই যে এতক্ষণে উনি উঁকি মেরেছেন, আজকে যে কি হবে, কালকে যা গরম ছিল, উফ, আজকে ওরমই হবে দেখেই মনে হচ্ছে, এত সকালে যখন এত তেজ। এই যে আমার সোনামণিকে আদর করলাম, এবারে পাশে গিয়ে একটু শুয়ে পড়বো। ভাবলাম শোবো, তারপর মনে পড়লো যা তার ব্যাগ তো গোছানো হয়নি, আজ শনিবার icds স্কুল যাওয়ার কথা। ও মা, ব্যাগ খুলে দেখি এই যে আমার ছুরি যেটা পাওয়া যাচ্ছিলো না, তার ব্যাগে কখন ঢুকিয়ে রেখেছে। সব ব্যাগে এরকম করে লুকিয়ে রাখে, যা ইচ্ছে সব নিজের ব্যাগে রাখে, নিজের জিনিসপত্র বাইরে। পৌনে সাতটা, সাতটায় তুলতে হবে, ব্যাস।